আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীগণ, প্রাথমিক শিক্ষা অধিদপ্তর কতটা চালাকি করেছে যদি এই ভিডিওটি দেখেন তাহলেই বুঝতে পারবেন। দেখুন, আপনাদের প্রশ্ন তুলনামূলক এবার অনেকটা অনেকটা সহজ হয়েছে, তাই না? আবার নেগেটিভ নম্বর আপনাদের শূন্য দশমিক পাঁচ শূন্য থাকার কথা থাকলেও আপনাদের নেগেটিভ নম্বর দেওয়া হয়েছে শূন্য দশমিক দুই পাঁচ। এর মূল কারণ কি? এর মূল কারণ হচ্ছে শিক্ষার্থীরা উত্তর করবে বেশি, নম্বর পাবে বেশি এবং পরীক্ষা বাতিল চাই, পরীক্ষা স্থগিত চাই, এমনকি এই যে বিষয়টাতে যেন শিক্ষার্থী কম যুক্ত হয়। কেন, কি জন্য? কারণ তারা কিন্তু জানে যে আমাদের তো প্রশ্ন ফাঁস হবেই, সুতরাং একজন শিক্ষার্থী যদি সত্তর প্লাস তার নম্বর থাকে সে কিন্তু পরীক্ষা বাতিল চাইবে না। সে কি করবে? সে কিন্তু আন্দোলনেও যোগ দিবে না, সে কিন্তু প্রতিবাদও করবে না। সো তারা কিন্তু সেই টার্গেট দিয়ে অনেক শিক্ষার্থীকে কিন্তু রুমে বসিয়ে আশা জাগিয়ে রেখেছে। কিন্তু আপনারা যারা সত্তর প্লাস পাবেন এবং ভাবছেন আপনার চাকরিটি হয়ে যাবে, একবার ভেবে দেখুন ডিভাইস পার্টিরা কিন্তু আশি প্লাসের ও বেশি নাম্বার পাবে, তারাই কিন্তু দিন শেষে চাকরিটা পাওয়া যাবে। তাই আপনারা যারা সত্তর প্লাস ভেবে পাবেন ভেবে ঘরে বসে আছেন এবং অন্যায়ের প্রতিবাদ করছেন না, তাদেরকে বলছি আপনি কিন্তু হেরে যাবেন এখানে। কিন্তু আপনার যদি প্রকৃতপক্ষে পড়া থাকে ভালো, আপনি যদি এবার সত্তর প্লাস পান তাহলে দেখবেন পরবর্তীতে আপনি চাকরি পাওয়ার মতো নম্বর আবারও পাবেন। আপনার পড়াশোনা আছে মানেই আপনি আবার নম্বর পাবেন, কিন্তু ডিভাইস পার্টিটা কিন্তু আর পাবে না। সুতরাং এই ভিডিওটি সবার মাঝে শেয়ার করুন এবং সবাই অন্যায়ের প্রতিবাদ করুন, সবাই প্রশ্ন ফাঁসের বিরুদ্ধে কথা বলুন। দেখুন, আপনি যদি এবার প্রশ্ন ফাঁসের বিরুদ্ধে কথা না বলেন তাহলে কিন্তু যারা প্রশ্ন ফাঁস করে জিতেছে তারা আরও সাহস পাবে এবং পরবর্তী যে পরীক্ষাগুলো রয়েছে সেই পরীক্ষাগুলোর জন্য কিন্তু তারা কি কন্ট্রাক্ট করবে, আপনি কিন্তু আবারও হেরে যাবেন। সুতরাং এই প্রশ্ন ফাঁসটা যেন বৃদ্ধি না হয় সেই বিষয়ে আপনাদেরকে সতর্ক থাকতে হবে। আপনি সত্তর প্লাস পেলেও আপনাকে অন্যায়ের প্রতিবাদ করতে হবে। অনেকেই বলছে যারা ভালো পরীক্ষা দেয়নি তারাই প্রশ্ন ফাঁসের বিরুদ্ধে কথা বলছে। প্রশ্ন ফাঁস হয়েছে এটার প্রমাণ কিন্তু অহরহ রয়েছে। তাই বলছি আপনারা প্রতিবাদ করুন এবং মেধাযুক্ত বাংলাদেশ গড়ুন। এই ভিডিওটি শেয়ার করবেন যেন সবাই বিষয়টি বুঝতে পারে। ধন্যবাদ সবাইকে।